Hello everyone, so guys, what's up guys? আমি অফিসে বসে আমার বউকে ফোন দিয়েছিলাম যে জান তুমি কেমন আছো? সে বলে আমি ভালো আছি। আমি বললাম যে আমার জন্য কিছু তৈরি করে রাখো। সে বলছে আচ্ছা আমি রাখবো, শরীরটা তো বেশি ভালো না, ঠিক আছে। বাসায় এসে দেখি কি সে আমার জন্য সেমাই রান্না করে রেখেছে। অসুস্থ শরীর নিয়েও আমার জন্য সেমাই রান্না করে রেখেছে। তো বুঝতে পারছেন আমার বউ আমাকে কতটা ভালোবাসে, আমিও তাকে অনেক ভালোবাসি। তো সবাই এটা ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, কারণ বউকে ভালোবাসা একমাত্র দায়িত্ব তার হাজবেন্ডের। গাইস, সবাই সবাই বউকে ভালোবাসবেন আর সবসময় সবাই বউয়ের পাশে থাকার চেষ্টা করবেন। Guys, tata.
বাসায় এসে দেখি আমার জন্য
আমার।